গুড মর্নিং, সবাই কেমন আছো? আজকে আমি যাচ্ছি ইমামবাড়া। তো আজকের এই ভিডিওটা একটু শর্টের উপর দিয়ে এই ভিডিওটা চালাবো, মানে ভিডিওটা করব। তো এই কারণেই বলছি, কারণ হাতে একদম সময় নেই। তো যেটুকু সময় আছে সেটুকু সময়ের মধ্যেই কিন্তু আমি এই ভিডিওটা করার চেষ্টা করব, ঠিক আছে? মানে যতটুকু দেখানো যায় আর কি, because আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার মানেই হচ্ছে মুসলিমদের একটা খুব শুভ দিন। তো এই দিনকে ওনারা সবাই নামাজ পড়েন। তো নামাজের সময় হচ্ছে কিন্তু হয়ে গেছে অলরেডি, বারোটা থেকে একটা পর্যন্ত এই ইমামবাড়া বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তো সেই জন্য কিন্তু আমাদেরকে ফার্স্টেই বলে দিল যে তোমরা যাও উপরটাতে গিয়ে একবার দেখে আসো, ঠিক আছে? তো উপরটাতে গিয়ে দেখার পর বেশ ভালো লাগলো। আর ভেতরটাতে ভিডিওগ্রাফি করতে দেয়নি। আর তা করতে করতেই দেখলাম এগারোটা বেজে গেছে, ঠিক আছে? আর হ্যাঁ, এবার বলে দিই যে এখানে টিকিট মূল্য কত। এখানে টিকিট মূল্য কিন্তু কত যেন কুড়ি টাকা করে পার হেড নিল। আমরা দুজনে গিয়েছিলাম, এখানে চল্লিশ টাকা টোটাল নিয়েছে। আর হচ্ছে গিয়ে মানে একে বেশ ভালো লাগলো, ঘুরে বেশ ভালো লাগলো। আর আমি তো এখানে কতবার এসেছি তোমাদের ভিডিও করে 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 দেখিয়ে মানে পাগল হয়ে গেছি, এতবার আমি এসেছি এই জায়গাটাতে। আর এখন কিন্তু এই সুইমিং পুলের এই জায়গাটাতে, মানে সুইমিং পুল নয়, এটা আসলে পুকুর। তো এই পুকুরটাতে কিন্তু মানে আর সেভাবে জলটা নেই কো, আর সেভাবে মানে এতটা নোংরা প্রচণ্ড। তো যাই হোক, এখন সিঁড়ি দিয়ে উঠছি, আর উপরে উঠে মানে ওই যে ক্লক টাওয়ারটা আছে, সেই ক্লক টাওয়ারের ওপরে উঠে দেখলাম বেশ অনেকটা উঁচু এবং বেশ ভালো লাগছিলো দেখতে। তো জানালার ভেতর দিয়ে কিন্তু হাতটা বাড়িয়ে মানে ভিডিওগ্রাফিটা করার চেষ্টা করলাম, বেশ হাওয়া দিচ্ছিলো আর এত সুন্দর যেন মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি। আর ঠিক তার অপোজিটটাতেই মোবাইলটা বের করে দেখলাম ইমামবাড়ার ভেতরটা যে কতটা সুন্দর লাগছে, নদী বয়ে যাচ্ছে আর দূরে ওই ব্রিজটাকেও দেখতে পাওয়া যাচ্ছে। যাই হোক, এখন দেখছি ছাদের মাথাগুলোতে মানে দরজাটা খোলা ছিল, সেই জন্যে যেতে পারা যাচ্ছিলো।
উপরে আসলাম, ওপরটাতে আসলাম, বেশ ভালো লাগলো। কিন্তু আবার নামতে হবে, যেভাবে উঠলাম মারাত্মক কষ্ট, এরপর আবার উঠতে হবে, নামতে হবে। এই সেই ঘড়ির ঘন্টা, যেটাতে কিন্তু খুব সুন্দরভাবে টাইমিংয়ের সাথে সাথে বাজে। এবারে বাজলো না, তাই আর কি করা যাবে, কিন্তু আমি আগেরবারে যখন এসেছিলাম তখন এটা ঠিক টাইমে বেজে গেছিলো, আর সেটা কীভাবে বাজে সেটা দেখেও ছিলাম। বিশাল বড় ঘন্টা দেখতে পাচ্ছ, এদিকে একটা আছে, এদিকে দুটো আছে, বিশাল বড় বড়, মানে হাতুড়িটাই দাঁড়ান দাঁড়ান করে বাজে। এদের কেমন কি টাইমিং আছে সেই টাইমিংয়ের ওপর বেস করে বাজে। আর এই যে সিঁড়িগুলো, এই সিঁড়িগুলো কিন্তু গোল করে করে কাটা। তো সেম জিনিস কিন্তু পান্ডুয়াতে একটা আছে মিনার, ওটা এখন বর্তমানে বন্ধ করে দিয়েছে, কিন্তু আমার খুব ইচ্ছা ছিল যে ওটাতে আমি একবার চড়ে দেখবো, এইরকমই গোল সিঁড়ি আছে। তো আফসোস ওটা তার উঠতে পারা গেল না, কি আর করা যাবে, ব্যাড লাক। এদিকেও আবার একটা ঘর আছে, সব যন্ত্রাংশের জিনিসপত্র সব থাকে। সেটা থেকে আবার একটু নেমে যাই, দেখি কি আছে।
শুধু সিঁড়ি আছে, সিঁড়ি পে সিঁড়ি, সিঁড়ি পে সিঁড়ি, যতগুলো নামতে পারা যায়।
তারপরে মানে ওই ইমামবাড়াটা দেখে নেওয়ার পর সরাসরি আমি বাড়ি চলে আসলাম। মানে সরাসরি বাড়ি আসলাম কিসে, মানে ট্রেনে করে বাড়ি চলে আসলাম। টিকিট আমার রিটার্ন টিকিট কাটাই ছিল। তো বেশ ওয়েদারটাও আজকে ভালোই ছিল, বেশ মেঘলা মেঘলা ওয়েদার, মানে ফিরে আসতে বেশ ভালোই লাগছিলো। যাই হোক, রাস্তাঘাট এবং সেভাবে ভিড় টিড় কিছু পাইনি। আর যেহেতু আজকে আমি বড় মার কাছে পুজো দিতে গিয়েছিলাম, সেই জন্য কিন্তু কপালে দেখো সিঁদুর আমার এক গাদা লেগে আছে। তো এখানটাতে বড় মা লেখা ছিল, আর খুব তো গরম করছিলো, ওই জন্য মাথাটার ঘামটা মুছছিলাম, আর দিয়ে দেখছি মা মানে সিঁদুর টিঁদুর সব একদম মানে ঘেঁটে গেছে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের জন্য নমস্কার, টাটা, বাই বাই।